কর্কট রাশি, কর্কট লগ্ন, cancer সাইনের জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাসের আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে, অর্থাৎ 22nd of September to 28th of September, 28শে September পর্যন্ত এ বিষয়ে আমরা প্রতিবেদনে বিস্তারিত আলোচনায় থাকব। তবে তার আগে rajyog চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে রইল দুর্গাপূজার মহাষষ্ঠীর হার্দিক শুভেচ্ছা ও অগ্রিম অভিনন্দন। কারণ 28 তারিখেই সপ্তাহের অন্তিমতম দিনেই কিন্তু থাকছে দুর্গাপূজার মহাষষ্ঠী। আর এ সপ্তাহটি আপনাদের জন্য কেন গুরুত্বপূর্ণ? কারণ দেখুন, প্রথমত বুধ কিন্তু আপনাদের পরাক্রমেশ, আপনাদের পরাক্রম ভাবের অধিপতি, তিনি স্বগৃহে গোচর করেছেন। এটি রাজযোগের থেকে কোনো অংশে কম কিন্তু নয়। আর এখানে সূর্য বুধের বুধাদিত্য যোগ আমরা পরিলক্ষিত করব। একই সাথে মঙ্গল আপনাদের কর্মপতি, আর কর্মের ঘরকে তিনি পূর্ণ দৃষ্টি দিয়ে তিনি দেখছেন। এর ফলস্বরূপ আপনারা বেশ কিছু ক্ষেত্রে উপকৃত হতে চলেছেন। আর গুরু বৃহস্পতি কিন্তু অলরেডি আপনাদের রাশিতে আসার জন্য প্রস্তুতি নিয়ে ফেলেছেন। তিনি নিজের নক্ষত্রে আছেন, আপনাদের রাশিতেই উচ্চস্থ হতে চলেছেন। স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন কর্কট রাশির জাতক জাতিকা আছেন আলোচনাটি তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। নিউমারোলজি, বেদিক জ্যোতিষ, লাল কিতাব, কৃষ্ণমূর্তি পদ্ধতি, বাস্তু একসাথে এগুলি সবগুলিকে কম্বাইন করিয়ে চাপ শনিবার রবিবার অফিসে এসে আপনারা ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। কর্কট রাশি, কর্কট লগ্ন, cancer সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী চতুর্থতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি চন্দ্র। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কর্কট রাশির জাতক জাতিকাদের 2025 সালের 22শে সেপ্টেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছকটি কেমনটি দেখাবে। ফার্স্ট হাউসে 4 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের সেকেন্ড হাউসে শুক্রকেতুর সংযোগ থাকছে, আর থার্ড হাউসে কিন্তু সূর্য বুধ চন্দ্রের ত্রিগ্রহী যোগ থাকছে। তবে চন্দ্র 2-2.5 দিন অন্তর অন্তর রাশি পরিবর্তন করবে। আর বুধ আপনাদের পরাক্রমের স্বগৃহে গোচর করছেন। মঙ্গল কিন্তু নিজের নক্ষত্র চিত্রা নক্ষত্রে থাকলেও 23 তারিখে কিন্তু রাহুর নক্ষত্রে গোচর করে যাবে। আর মঙ্গল আপনাদের কর্মপতি, আর আপনাদের কর্মের ঘরকেও তিনি পূর্ণ দৃষ্টি দিয়ে কিন্তু দেখছেন। তিনিও আবার ত্রিকোণপতি আপনাদের ক্ষেত্রে। তাহলে ত্রিকোণপতি বা কেন্দ্রীয়পতি কেন্দ্রীয় স্থানে বসে যাওয়াটাও কিন্তু এক প্রকার Rajyog. আর রাহু কিন্তু বর্তমানে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে আপনাদের 8th হাউসে। শনি মহারাজ নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছেন বক্রী হয়ে আপনাদের ভাগ্যস্থানে। গুরু বৃহস্পতিও নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করছেন আপনাদের 12th house মোক্ষের ভাব বা ব্যয়ের ভাবে। দেখুন, প্রথমেই আপনাদেরকে যে বিষয় সম্পর্কে অবগত করানোর চেষ্টা করব, যতই বক্রী শনির দৃষ্টি বুধের উপরে থাক না কেন, বুধ তো নিজের ঘরেই বসে আছেন। গৃহের মালিক যখন ঘরেই আছেন, সে গৃহকে বা ঘরকে কিন্তু অনিষ্ট করা অতটাও সহজ নয়। তাহলে এ সপ্তাহে সাহস পরাক্রম তো আপনাদের বাড়তে চলেছে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। ভাই বা বোনেদের তরফ থেকে, বয়সে ছোট ব্যক্তিবর্গদের তরফ থেকে উপকৃত আপনারা হতে পারেন। ব্রেন আপনাদের কিন্তু এ সময় তুলনামূলক একটু শার্প কাজ করবে। স্টক মার্কেট ট্রেডিং বা স্ক্যাল্পিং, হেজিং, শর্ট সেলিংয়ের জন্য সময় সুযোগ কিন্তু বেটার পরিগণিত হচ্ছে। এ সময় একটু সাবধানে গাড়ি ঘোড়া চালান, শরীরে চোট আঘাত কিন্তু আপনাদের লাগতেই পারে। শুক্র রাহুকে দেখছে, রাহু শুক্রকে দেখছে। যৌন চাহিদা কামবাসনাকে কন্ট্রোলের মধ্যে রাখতে হবে। পরিবার পরিজনদের সাথে সম্পর্কের অবনতি যেন করবেন না। কোথায় কি কথা বলছেন ভাবনা চিন্তা করে বলুন। বিতর্ক বা তর্ক করা থেকে আপনারা বিরত থাকুন। সকলের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখবার আপ্রাণ প্রচেষ্টা করুন। বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন, খরচকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে আপনাদেরকে জ্ঞান বৃদ্ধি করতে হবে। পিতা মাতা দুজনের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর প্রদান করুন। আর এ সময় পিতামাতার স্বাস্থ্যের থেকেও তাদের সাথে সম্পর্কের মজবুতির দিকে আপনাদেরকে আরও বেটার ওয়েতে কিন্তু এ সময় নজর দেওয়ার প্রয়োজনীয়তা আমরা উপলব্ধি করছি। যে সমস্ত যুবক যুবতী দীর্ঘদিন ধরে অনসাইট বা বিদেশে যাওয়ার স্বপ্ন দেখছেন, তাদের স্বপ্ন সাকার হতে পারে। অনেকে এমএনসি কোম্পানিতেও কিন্তু জব প্রাপ্তি করতেই পারেন। গুরু বৃহস্পতি নিজের গৃহকে, সিক্সথ হাউসকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছেন। রোগঋণ শত্রু থেকে মুক্তি পাওয়ার যোগ, নতুন লোন বা ঋণ প্রাপ্তির যোগও আপনাদের জন্য আছে। তবে আমি লোন বা ঋণ নিতে এ সময় আপনাদেরকে বারণ করব। আর হ্যাঁ, এ সময় কিন্তু বেকার যুবক যুবতীদেরও নতুন চাকরি, নতুন কর্মসংস্থানের যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। মামা মাতামহ মাতৃকুলের তরফ থেকে আর্থিক, সামাজিক, মানসিকভাবে আপনারা উপকৃত হতে পারেন। স্বামী স্ত্রী আপনাদের শরীর স্বাস্থ্যেরও উন্নতি কিন্তু হতে চলেছে। কৃষিকার্যের সাথে যারা যুক্ত আছেন তাদেরকে একটু কেয়ারফুল থাকতে হবে। আদারওয়াইজ এখানে কিন্তু যারা বিশেষ করে কাউন্সিলিং, কনসালটেন্সি বা মুখনিসৃত বাণীর দ্বারা অর্থ উপার্জন করেন তাদের জন্য কিন্তু সময় সুযোগ এক প্রকার ঠিকঠাক। আবারও বলবো, বাজেটকে নিয়ন্ত্রণে রাখবেন। মাত্রা অতিরিক্ত ফলস কনফিডেন্স কারোর জন্যই কিন্তু ভালো নয়। আর শ্বশুর শাশুড়ির সাথে অহেতুক তর্ক বিতর্ক করলেই আর্থিক, মানসিক বা সামাজিক ক্ষতির সম্মুখীন কিন্তু আপনারা হতেই পারেন। মহিলাদের আপনারা সম্মান করুন। পরিবারের সদস্যরা কোনো ত্যাগ বা ত্যাগের প্রশ্ন যদি আপনার সামনে রাখে, নির্দ্বিধায় সেই ত্যাগ বা স্যাক্রিফাইসটি করে ফেলুন। সেটা যতই বড় ক্ষতি হোক না কেন, যতটা আপনার যাবে আসবে তার থেকে 10 গুণ, এটি কিন্তু গ্যারেন্টি আকারে বলা সম্ভব। আর এখানে কিন্তু মঙ্গলের চতুর্থ দৃষ্টি যেহেতু আপনাদের সপ্তমভাবে থাকবে, তাহলে অবশ্যই স্বামী স্ত্রী অহেতুক তর্ক বিতর্কের মাত্রাকে বৃদ্ধি করবেন না। এ সময় কিন্তু আপনারা একটু ইরিটেশন ফিল করতে পারেন। শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর দিন। কারোর সাথে অহেতুক তর্ক বিতর্কের মাত্রা বৃদ্ধি করলেই কিন্তু মামলা কোর্ট পর্যন্ত গড়িয়ে যেতে পারে। পার্টনারশিপে ক্রিয়াকলাপ করা থেকে আপনাদেরকে বিরত থাকার পরামর্শই দেব। তবে মঙ্গল যেহেতু আপনাদের কর্মপতি, কর্মস্থানকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছেন, যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টের যোগ্য আপনাদের জন্য থাকছে। IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, স্পোর্টস ইন্ডাস্ট্রি, নেটওয়ার্কিং, মার্কেটিং, সেলসের সাথে যারা যুক্ত তারাও কিন্তু লাভান্বিত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। তবে 23 তারিখের পর যেহেতু মঙ্গল রাহুর নক্ষত্রে গোচর করবে, রাহু যেহেতু মঙ্গলকে দেখছে, রক্ত, হৃৎপিণ্ড, বুক বা ফুসফুস ওরিয়েন্টেড যাদের সমস্যা আছে, সামান্যতম অবহেলাও কিন্তু আপনার ক্ষেত্রে মারাত্মক প্রমাণিত হতে পারে। ছোটোখাটো মাইনর সার্জারি বা অপারেশনের যোগও কিন্তু থাকছে। সাবধানে তো গাড়ি ঘোড়া চালাতেই বলেছি, মেজাজ হুটহাট করে গরম হতে পারে, যার কারণে পরিবারের সদস্যদের সাথে সম্পর্কের অবনতিও কিন্তু আপনারা এ সময় করে ফেলতে পারেন। এ বিষয়ে আপনাদেরকে একটু নজর কিন্তু প্রদান করে চলতে হবে। ভাগ্য যখন আমাদের সঙ্গ না দেয় তখন হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু কোনো বিকল্পই থাকে না। দেখুন, চন্দ্র সূর্য বুধের সাথে কিন্তু থাকতে চলেছে বুধবার ভোর রাত পর্যন্ত। তাহলে সোমবার মঙ্গলবার এই যে দুটি দিন চন্দ্র থাকবে আপনাদের কোথায়? আপনাদের থার্ড হাউসে চন্দ্র শনিকে দেখবে। তাহলে এখানে কিন্তু অবশ্যই পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্যহানির যোগ পরিলক্ষিত হচ্ছে। আর নাতি নাতনিদেরও শরীর স্বাস্থ্যের দিকে বা পুরনো দিনের কোনো বন্ধুবান্ধবদের কোনো ক্ষেত্রে তরফ থেকে আপনারা কোনো দুঃসংবাদ কিন্তু প্রাপ্তি করতেই পারেন। চন্দ্রমঙ্গলের সংযোগ আমরা পরিলক্ষিত করব বুধবার, বৃহস্পতিবার আর শুক্রবার বিকেল 3টে বেজে 23 মিনিট পর্যন্ত। বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার ফার্স্ট হাফ এই সময়টিতে চন্দ্রমঙ্গলের কৃপায় অবশ্যই কিন্তু আপনাদের মধ্যে চঞ্চলতা বৃদ্ধি পেতে পারে। আর চঞ্চলতাকে কন্ট্রোলে রাখতে পারলে, আপনারা ইমোশনকে যদি কন্ট্রোলে রাখতে পারেন, তাহলে এ সময় প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টও কিন্তু আপনারা প্রাপ্তি করতে পারেন। মায়ের তরফ থেকে আপনারা উপকৃত হতে পারেন। এই চন্দ্রই কিন্তু শুক্রবার বিকেলে গোচর করে যাবে আপনাদের কোথায়? আপনাদের ত্রিকোণভাবে, অর্থাৎ ফিফথ হাউসে, আর সেখানেই থাকবে রবিবার সোমবার সকাল 3টে বেজে 54 মিনিট পর্যন্ত। তাহলে শনিবার, রবিবার এ দুটি দিন আর শুক্রবার বিকেলের পর থেকে সোমবার পর্যন্ত আমরা বলবো যে সমস্ত দম্পতি প্রথম সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছিলেন তারা ভাগ্যবান প্রমাণিত হবেন। যারা লাভ ম্যারেজের জন্য প্রচেষ্টারত ছিলেন, আপনাদের প্রেম পারিবারিক সামাজিক স্বীকৃতি পেতে পারে শুক্রবার বিকেলের পর থেকে সোমবারের আগে পর্যন্ত। আর প্রথম সন্তান থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করতে চলেছে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। আর এ সময় আপনাদের ক্ষেত্রে আমরা বলবো আবারও, দাম্পত্য জীবনে কলহ বৃদ্ধি করবেন না, সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, কঠোর কায়িক পরিশ্রম করবেন, পরিবারের সদস্যদের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখুন, মানি ম্যানেজমেন্ট, টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন, লাভান্বিত হবেন। যাদের ড্রাইভার নাম্বার 4, 7 অথবা 8, 4 মানে রাহু, 7 মানে কেতু, 8 মানে শনি। নিউমারোলজি বা সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী 4 মানে রাহু, 7 মানে কেতু, 8 মানে শনি। তাহলে এখানে আপনারা বুঝবেন কি করে আপনার ড্রাইভার নাম্বার কত? যে কোনো মাস যে কোনো বছরের 4 তারিখ, 13 তারিখ, 22 তারিখ, 31 তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার 4, 7 তারিখ, 16 তারিখ, 25 তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার 7, 8 তারিখ, 17 তারিখ, 26 তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার 8। তাহলে আপনাদের ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ অবশ্যই কিন্তু গ্রহণ করা উচিত, কারণ এবছরকে ধরে আগত আরও 3টি বছর নিউমারোলজি ওয়াইজ আপনাদের মিত্র গ্রহের কিন্তু নয়।
প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন আপনারা 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে 9টি গ্রহকে আপনারা শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতেই পারে না। আর আপনাদের ক্ষেত্রে আমরা বলবো, শনি যেহেতু ভাগ্যস্থানে বক্রী, হাইজিন মেনটেন করুন, বাসি খাদ্য খাবার খাবেন না, ধর্মপ্রাণ কর্মনিষ্ঠ মাতৃভক্ত হওয়ার চেষ্টা করুন। আর লেবার সম্প্রদায়ের ব্যক্তিবর্গ, শ্রমিক সম্প্রদায়ের ব্যক্তিবর্গ এবং যারা বয়োজ্যেষ্ঠ বা বয়োজ্যেষ্ঠা, তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখবার আপ্রাণ প্রচেষ্টা করুন। মহিলাদের সাথে, আপনি নিজেও মহিলা হয়ে থাকলে মহিলাদেরকে অসম্মান করবেন না, পুরুষ হয়ে থাকলে তো মোটেই নয়। তাহলে কিন্তু পরিবার পরিজনদের সাথে সম্পর্কের অবনতি ঘটবে এবং আপনার বাণী দোষ হতে পারে এবং ব্যাংকের ব্যালেন্সে ঘাটতি কিন্তু আপনারা অনুভব করতে পারেন। তাহলে এই সমস্ত বিষয়ে আপনাদেরকে একটু সচেতন অবশ্যই থাকতে হবে। তো বন্ধুরা, তাবিজ, কবচ, মাদুলি, পাথর, জেমস্টোন পরে কিন্তু কোনো কাজ দেবে না। আর অবশ্যই আপনারা যদি সঠিক কর্মের মাধ্যমে নিজের ভাগ্যকে নির্ধারিত করতে চান, এনিটাইম আমাদের সাথে যোগাযোগ করতেই পারেন। প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো সুচিন্তিত মতামত নিচের কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।